বন্ধুরা, রিসেন্টলি IBPS RRB PO এবং RRB Clerk 2024-এর নোটিফিকেশন বের করা হয়েছে এবং সেটার Form Fill-up start হয়ে গেছে। এবং আজকের এই একটা সিঙ্গেল ভিডিওতে পাঁচখানা মেজর মিস্টেক্সের ব্যাপারে আলোচনা করব, মেজর ভুলের ব্যাপারে আলোচনা করব, যে ভুলগুলো যদি তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মে করো তাহলে ফাইনালি গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম রিজেক্টও হতে পারে। ভীষণ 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 কেয়ারফুল থাকবে, এই ভুলগুলো যেন কখনো না হয় যখন তোমরা RRB Clerk এবং RRB PO Form Fill-up করছো। এবং তার মধ্যে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট ভুল যেটা, সেটা হলো যে কোনো প্রকারের নামের ভুল অথবা ইমেল আইডির ভুল অথবা ফোন নাম্বারের ভুল। বন্ধুরা, যখনই তোমরা RRB Clerk এবং RRB PO Form Fill-up করবে তখন তোমাদের নাম, মায়ের নাম, বাবার নাম একদম প্রপার ওয়েতে ঠিকঠাকভাবে লিখবে, সেইখানে যাতে কোনো রকম ভুল না হয়। এবং IBPS এই কথাটাও ক্লিয়ারলি মেনশন করে দেয় যে যা তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেটে নাম লেখা আছে অথবা যা তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে নাম লেখা আছে সেই অনুযায়ী তোমাদের IBPS এর Form Fill-up করা উচিত। নামের মধ্যে যদি কোনো প্রকারের ভুল থাকে, সে তোমার নামেই হোক অথবা মায়ের নামেই হোক অথবা বাবার নামেই হোক না কেন, তোমার যখন ফাইনাল ডিভি হবে সেইখানে কিন্তু প্রবলেম আসবে। তো ন্যাচারালি খুব কেয়ারফুলি Form Fill-up করবে, বিশেষ করে নাম, তোমাদের ইমেল আইডি এবং ফোন নাম্বার। ইমেল আইডির ভুলও একটা বিশাল বড় মেজর মিস্টেক এই কারণে, কারণ একবার যখন তোমাদের ফাইনাল সিলেকশন হয়ে যাবে তো যে ব্যাংকে তোমরা ফাইনালি গিয়ে সিলেক্টেড হবে সেই ব্যাংক তোমাদেরকে ইমেল আইডির মাধ্যমেই কন্ট্যাক্ট করবে। এখন তোমরা যদি ভুলভাল ইমেল আইডি দাও তাহলে তোমরা বুঝতে পারবে না যে তোমাদের ডিভির ডেট কবে আসতে চলেছে, তোমাদের ডিভিতে কী কী ডকুমেন্টস লাগবে, মেডিকেলের জন্য কী কী করাতে হবে, এই সমস্ত ইনফরমেশনগুলো ব্যাংক তোমাদের ইমেল আইডিতে পাঠাবে। ন্যাচারালি ইমেল আইডি একদম প্রপার ওয়েতে এন্ট্রি করবে, ইমেল আইডিতে যেন কোনো প্রকারের কোনো ভুল না থাকে। এবং তারই সাথে সাথে ফোন নাম্বার একদম ঠিকঠাকভাবে এন্ট্রি করবে, যে ফোন নাম্বার তোমাদের চালু আছে, মানে যে ফোন নাম্বারে ফোন করলে ফোনে পাওয়া যাবে সেই ফোন নাম্বারই দেবে, কারণ ব্যাংক অনেক সময় ফোনের মাধ্যমেও কন্ট্যাক্ট করে। তো এইটা হলো সব থেকে প্রথম মেজর মিস্টেক, যে ভুলগুলো তোমাদের করা চলবে না যখন তোমরা RRB Clerk এবং RRB PO Form Fill-up করছো। সেকেন্ড ইম্পর্টেন্ট ভুল হলো অ্যাড্রেসের ভুল। বন্ধুরা, যখনই তোমরা RRB Clerk এবং RRB PO Form Fill-up করছো তখন অ্যাড্রেসটা প্রপার ওয়েতে এন্ট্রি করবে। ভীষণ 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 ইম্পর্টেন্ট এই জিনিসটা, কারণ একবার যখন তোমাদের ফাইনাল সিলেকশন হয়ে যাবে তখন তোমাদের অ্যাড্রেসেই তোমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার আসতে চলেছে। তো ন্যাচারালি অ্যাড্রেসটা খুব কেয়ারফুলি ফিল আপ করবে, অ্যাড্রেসের মধ্যে যেন কোনো ভুল না থাকে, কারণ অ্যাড্রেসের ভুল যদি থাকে তাহলে ফাইনাল সিলেকশনে গিয়ে কিন্তু প্রবলেম আসবে তোমাদের। 3 নম্বর মেজর মিস্টেক হলো ক্যাটাগরির ভুল। এখন যারা যারা আনরিজার্ভ ক্যাটাগরি থেকে বিলং করে অথবা জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করে তাদের কোনো সমস্যা হবে না, তাদের কোনো প্রবলেম হবে না। কিন্তু যাদের যাদের রিজার্ভেশন আছে, বিশেষ করে যারা যারা SC category, ST category, OBC category অথবা EWS ক্যাটাগরির মধ্যে পড়ছো, তোমরা কিন্তু ভীষণ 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 কেয়ারফুল থাকবে তোমাদের সার্টিফিকেটের ব্যাপারে। সার্টিফিকেটে যদি কোনো গন্ডগোল থাকে অথবা তোমরা যদি সেই পার্টিকুলার ক্যাটাগরি থেকে বিলং না করো, তাও যদি তোমরা সেই পার্টিকুলার ক্যাটাগরিটাকে মার্ক করে দাও, তাহলে ডিভিতে গিয়ে 100% তোমরা রিজেক্ট হয়ে যাবে। ক্যাটাগরির ভুল মানে বিশাল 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 বড় ভুল। এবং এই জিনিসটা বারবার দেখবে একটা পপ আপ উইন্ডো করে আসে যে তোমরা যে ক্যাটাগরিটা এন্ট্রি করছো সেই ক্যাটাগরিটা যেন 100% ঠিক হয়, কারণ সেই ক্যাটাগরির অরিজিনাল ডকুমেন্ট তোমাদের ডিভির সময় দেখবে তারা। তো ন্যাচারালি ক্যাটাগরি একদম প্রপার ওয়েতে এন্ট্রি করবে। প্রচুর এরকম ক্যান্ডিডেট থাকে যারা ফাইনালি গিয়ে রিজেক্ট হয়ে যায় শুধুমাত্র এবং শুধুমাত্র তারা তাদের ক্যাটাগরি ভুল দেয় দেখে।
তো ন্যাচারালি ক্যাটাগরির ব্যাপারে খুব কেয়ারফুল থাকবে, ক্যাটাগরিতে যেন কোনো ভুল না হয়। যখন তোমাদের কাছে সেই পার্টিকুলার ক্যাটাগরির প্রপার ডকুমেন্টস থাকবে এবং প্রপার সার্টিফিকেট থাকবে, তখনই তোমরা সেই পার্টিকুলার ক্যাটাগরি থেকে অ্যাপ্লাই করবে, নালে করো না। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এই জিনিসটা, একদম 100% রিজেক্ট হয়ে যাবে যদি কোথাও কোনো ক্যাটাগরিতে প্রবলেম আসে। তো 4 নম্বর ইম্পর্টেন্ট মিস্টেক হলো ফটো এবং সিগনেচারের ভুল। বন্ধুরা, যখনই তোমরা ফটো আপলোড করছো এবং সিগনেচার আপলোড করছো, প্রপার সাইজে আপলোড করবে এবং ফটোটা যেন ক্লিয়ারলি দেখা যায়, ক্লিয়ারলি যেন বোঝা যায়, এবং তারই সাথে সাথে সিগনেচার, যা সিগনেচার তোমরা আপলোড করবে IBPS এর ওয়েবসাইটে, সেই সেম টু সেম সিগনেচার তোমাদেরকে পরীক্ষার সময়তেও করতে হবে এবং সেম টু সেম সিগনেচার তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন অথবা ডিবির সময়ও করতে হবে, শুধুমাত্র এবং শুধুমাত্র তোমাদের সিগনেচারটা সেম টু সেম আছে কিনা সেটা ম্যাচ করার জন্য। তো ন্যাচারালি সিগনেচারের ব্যাপারে খুব কেয়ারফুল থেকো, সিগনেচার প্রপার ওয়েতে আপলোড করবে এবং ফটো যখন তোমরা আপলোড করবে সেটা যেন ক্লিয়ারলি বোঝা যায় যে হ্যাঁ এটা তোমারই ফটো, এমন যেন না হয় যে ফটোর শেপ উল্টোপাল্টা হয়ে গেল অথবা ফটোর সাইজ উল্টোপাল্টা হয়ে গেল অথবা ফটোর রেজলিউশন উল্টোপাল্টা হয়ে গেল। এই সমস্ত ভুলগুলো কিন্তু মেজর মিস্টেক, অ্যাপ্লিকেশন ফর্ম যে কোনো টাইমে রিজেক্ট হয়ে যেতে পারে। 5 নম্বর এবং লাস্ট মিস্টেক হলো গ্র্যাজুয়েশন যে তারিখে তোমরা পাস করেছো এবং যে সালে পাস করেছো সেই ডেটটা এবং সেই ইয়ারটা এবং সেই মান্থটা প্রপার ওয়েতে এন্ট্রি করবে। এবং এই জিনিসটা কিন্তু খুব ভালো করে চেক করা হয় যে তোমরা তোমাদের গ্র্যাজুয়েশন কোন সালে পাস করেছো, কোন মাসে পাস করেছো এবং কোন তারিখে পাস করেছো। এবং এই জিনিসটা তোমরা নিজেরাই ক্লিয়ারলি দেখতে পারবে গ্র্যাজুয়েশনের যে সার্টিফিকেটটা তোমরা ফাইনালি গিয়ে পাবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর গিয়ে পেতে চলেছো, সেই সার্টিফিকেটে তোমাদের date of passing, month of passing এবং ইয়ার অফ পাসিং প্রপার ওয়েতে লেখা থাকবে। যাদের যাদের কাছে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট এখনো অবধি নেই, তোমরা প্রভিশনাল সার্টিফিকেট দেখতে পেয়ে যাবে। প্রভিশনাল সার্টিফিকেটে লেখা থাকবে যে কোন তারিখে তোমরা গ্র্যাজুয়েশন পাস করেছো, কোন মাসে তোমরা গ্র্যাজুয়েশন পাস করেছো এবং কোন বছর তোমরা গ্র্যাজুয়েশন পাস করেছো। তো এই ব্যাপারে খুব কেয়ারফুল থেকো, year of passing, month of passing এবং ডেট অফ পাসিং যেন কোনো গন্ডগোল না হয়, বিশেষ করে তোমাদের গ্র্যাজুয়েশনে, কারণ এটা কিন্তু খুব ভালোভাবে ডিবিতে চেক করা হবে। তো এই ছিল পাঁচখানা মেজর ভুল, যে পাঁচখানা ভুল তোমাদের একদম করা উচিত না যখন তোমরা RRB Clerk এবং RRB PO form fill up করছো। এবং খুব ভালোভাবে প্রিপারেশন নাও, একদম ফুল কনফিডেন্সের সাথে প্রিপারেশন নাও। এবং যদি তোমাদের কোথাও গাইডেন্স লাগে তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617204564। তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে IBPS এবং IBPS clerk দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত, যাতে করে আমরা আমাদের টাইম কমাতে পারি এবং অ্যাটেম্প বাড়াতে পারি। কারণ যে কোনো কম্পিটিটিভ এক্সামে, যে কোনো ব্যাঙ্কিং এক্সামে টাইম একটা ভীষণ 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 ইম্পর্টেন্ট রোল প্লে করবে। যে স্টুডেন্ট টাইম বাঁচাতে পারবে না সে কোনোদিনও বেশি অ্যাটেম্প করতে পারবে না, তার স্কোরও বাড়াতে পারবে না এবং কাট অফও ক্লিয়ার করতে পারবে না। তো ন্যাচারালি টাইমটা একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করে, যেটার জন্য আমাদেরকে টেকনিক অফ সলভিং শিখতে হবে। এবং টেকনিক অফ সলভিং সব থেকে বেশি শিখতে হয় ম্যাথস এবং রিজনিংয়ে। তো ন্যাচারালি ম্যাথস এবং রিজনিংকে খুব ভালো করে পড়ো, ম্যাথস এবং রিজনিংকে নেগলেক্ট করো না এবং চেষ্টা করো বন্ধুরা তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি এই ফিল্ডে সিলেক্টেড, যাতে তার মেথড অফ সলভিং, তার টেকনিক অফ সলভিং খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো।
বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.